ভিউয়ার্স, ভিভো লাভারদের জন্য দেখেন কি চমৎকার ফোন চলে আসছে, একেবারেই লেটেস্ট ফোন। যারা চিন্তা করছিলেন ঈদের আগে ভিভোর একদম লেটেস্ট ফোন কিনবেন, তাদের জন্য কিন্তু চলে আসছে Vivo V fifty. Viewers, premium phone যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার ফোন চলে আসছে। আর এই ফোনটা এই ফোনটা কিন্তু চাইলে আপনি কি করতে পারবেন জানেন, এই যে পানির মধ্যে আপনি কিন্তু ডুবিয়ে রাখতে পারবেন। আমি কিন্তু ডুবিয়ে দিলাম, তো ডুবিয়ে থাক, এখানে ডুবে থাক, আমরা এর আগে একটু আনবক্সিং করে নিই। আমরা আনবক্সিং,
এক মিনিট দুই মিনিট না, ওটা কিন্তু থার্টি মিনিট পর্যন্ত পানির নিচে রাখা যাবে।
আচ্ছা এটা একটু ডুবে থাক ভাই, আমরা দেখবো বক্সের মধ্যে কি আছে।
আচ্ছা
অলরেডি আমরা বক্স করে খুলেই ফেলছি আর কি, তারপর দেখি ভেতরে কি আছে।
হ্যাঁ, বক্স বক্সের মধ্যে হচ্ছে থাকবে মূলত এটার সাথে একটা সিলিকনের কাভার দেওয়া থাকে, যেই কালার ওই কালারের সাথে ওই কালারের একটা কাভার থাকে।
ওকে ওকে
দেন হচ্ছে ওয়ারেন্টি বই থাকে, যেহেতু অফিসিয়াল ফোন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে
দেন সবচেয়ে চমৎকার বিষয় যেটা, নব্বই ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন ইনবক্সের মধ্যে।
নব্বই ওয়ার্ড,
নব্বই ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার দিচ্ছে, যেটা কিনা এই বাজেট রেঞ্জের মধ্যে অফিসিয়াল বাংলাদেশে কোনো ব্র্যান্ড দিচ্ছে না।
চমৎকার,
এবং টাইপ সি একটা চার্জার পাচ্ছেন বক্সের মধ্যে, পাওয়া যাচ্ছে একটা সিম ইজেক্টর,
অবশ্যই থাকবে। হ্যাঁ আচ্ছা, এই ফোনটার সাথে কিন্তু অনেক অনেক অফার আছে, অনেক অফার আছে, অনেক ডিসকাউন্ট আছে।
অনেক অনেক অফার।
আমি ভাই একটু ফোনটা উঠান, আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার বসুন্ধরা সিটিতে, মানে ACCESSORIES WORLD, তাদের শপটির নাম হচ্ছে ACCESSORIES WORLD, Dhaka কারণ বাজার পান্থপথ, বসুন্ধরা সিটির basement two, shop number two.
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভিজা থাকার পরে কিন্তু বন্ধ হয়ে যায় নাই। হ্যাঁ
আচ্ছা, ভিজনের থেকে উঠাইলো ভাই, কাজ করবে তো?
হ্যাঁ, এই যে কাজ করবে না মানে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
ওকে, আচ্ছা, এই ফোনটাতে আপনারা পাচ্ছেন নব্বই ওয়াটের চার্জার, পাশাপাশি পাচ্ছেন ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
এটা স্পেশালিটি বলেন ভাই এটা।
একটা ফ্ল্যাগশিপ ডিভাইসে কিন্তু ভাই এত বেশি ব্যাটারি দিলে ফোন মোটা হয়ে যায়, বাট এই ফোনটা দেখেন কত স্লিম এবং
হ্যাঁ আসলেই ভাই ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দিছে, ওই হিসাবে কিন্তু অনেক স্লিম আছে ফোনটা,
অনেক স্লিম, এবং নব্বই ওয়াটের চার্জার দেওয়া আছে এটাতে। আর ভাইয়া এই ফোনটাতে কিন্তু আপনার ইনফিনিটি ডিসপ্লে ইউজ করছে।
ইনফিনিটি ডিসপ্লে।
হ্যাঁ, এতদিন আপনি টু ডি থ্রি ডি পাইছেন, এটাতে কিন্তু four D four D curve display পাচ্ছেন, মানে চারদিকেই কার্ভ থাকবে এটা, যেটা হচ্ছে four D curve infinity display পাচ্ছেন Vivo V fifty five জির মধ্যে, যেটা হচ্ছে AMOLED display, in display fingerprint পাচ্ছেন, একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন।
হুম হুম
এবং এই ডিভাইসটাতে কিন্তু ভাইয়া ক্যামেরা হিসেবে ভিভোতে বরাবরই বেস্ট জাইজের লেন্সগুলো ইউজ করে থাকে।
হুম হুম
এই বাজেটে এই ধরনের লেন্স বাংলাদেশের অফিসিয়াল কোনো ফোনে আপনি পাবেন না। ট্রিপল জাইজের ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে এটাতে।
ওকে, জাইজের ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা,
হ্যাঁ, তিনটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, আর তিনটাই হচ্ছে আপনার জাইজের ক্যামেরা ইউজ করা আছে।
জাইজের, হ্যাঁ ওকে,
হ্যাঁ, আর জাইজের লেন্স সম্পর্কে সবাই অবগত হবেন না, কারণ যারা হচ্ছে একটু ক্যামেরা সম্পর্কে অভিজ্ঞ তারাই জানেন যে জাইজ জিনিসটা কি। স্বাভাবিকভাবে সিটি স্ক্যান করে যে মেশিনগুলো আছে আপনার মেডিকেলের, ওই সিটি স্ক্যানের মেশিনগুলো কিন্তু ইউজ করা হয় জাইজের লেন্স, এবং মেডিকেলের অনেক ইকুইপমেন্টই কিন্তু এই জাইজ তৈরি করে থাকে লেন্স টাইপের যেগুলো জিনিস।
হুম হুম
বা আপনি চশমার দোকানে গেলে অনেক সময় দেখবেন যে জাইজ লেখা আছে, কারণ লেন্সের সবচেয়ে ভালো কোয়ালিটির লেন্স প্রোভাইড করে থাকে জাইজ।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা জার্মানির কোম্পানি, এরা মূলত লেন্স নিয়েই কাজ করে থাকে। সেক্ষেত্রে Vivo V fifty five G এই ডিভাইসটা যে কোন লেভেলের ফটোগ্রাফি আপনি করতে পারবেন এই জাইজ লেখা থাকার কারণেই আপনি বুঝতে পারতেছেন।
আচ্ছা, দুইটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। হ্যাঁ
হ্যাঁ, এই ফোনটা মূলত দুইটা কালারে পাচ্ছেন বাংলাদেশে, একটা হচ্ছে গ্রে ব্ল্যাক আর একটা হচ্ছে স্টারি ব্ল্যাক, স্টারি ব্লু।
ভাই আপনার কোনটা ভালো লাগে অন্তত একটু?
আমার ভাই এই কালারটা ভালো লাগে বেশি, এই কালারটা একটা প্রিমিয়াম কালার।
আমারও আসলে এটাই ভালো লাগছে। আচ্ছা
হ্যাঁ, কারণ হচ্ছে এটা মানে দেখলেই একটা ভালো লাগার কাজ করে।
হ্যাঁ
আর এটা আবার যাদের একটু লাইট লাইট কালারফুল পছন্দ করেন, এটার মধ্যে কিন্তু স্টার আছে, দেখেন কালারটা বিভিন্নভাবে লাড়াচাড়া করলে আপনি স্টার দেখতে পারবেন।
অবশ্যই, কালারফুল কালারফুল, হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা আরো কিছু বিস্তারিত এটা সম্পর্কে জানবো, তার একটু অফার সম্পর্কে জেনে নেই। মানে এটা কিনলে কি কি অফার দিচ্ছেন আপনারা?
অবশ্যই। ভি ফিফটি ফাইভ জিটা আমাদের ACCESSORIES WORLD থেকে যদি কিনেন, প্রথমেই ভিভো কোম্পানি থেকে আপনি ডাব্লিউ ওয়ান প্রোর পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাবেন, এটা নিশ্চিত।
এটা নিশ্চিত?
এই যে আমার হাতে যে স্মার্ট ওয়াচটা আছে, এই স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচের পাশাপাশি আপনি ACCESSORIES WORLD থেকে দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন, একটা একশো ছয় মডেল, হ্যাঁ একটা একশো পাঁচ মডেল, দুইটা বাটন ফোনই পাবেন।
ওকে, আচ্ছা আর কি দিবেন সাথে, আর কি দিবেন? দুইটা, আর একটা একশো পাঁচ, দুইটা দিয়ে দিবেন। আর কি দিবেন?
পাশাপাশি আর একটা স্মার্ট ওয়াচ পাবেন ACCESSORIES WORLD থেকে, এবং আর একটা এয়ারপডস পাবেন, এবং এয়ারপডস এর পরে আরেকটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন, এরপরে পাবেন আরেকটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন।
ওকে, হ্যাঁ চমৎকার। হুম ভাই, এটি সব দিয়ে দিবেন ভাই?
ACCESSORIES WORLD থেকে আপনি এই ছয়টা গিফট পাবেন,
এই ছয়টা ছয়টাই পাবে, সাথে কিন্তু রিরোর স্মার্ট ওয়াচ এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওয়াচটাও পাবেন।
আমরা একটু প্রাইসটা জেনে নেবো, প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকায় বারো দুশো ছাপ্পান্ন যারা পারচেস করবে তাদের জন্য সবগুলো গিফট থাকবে। কেউ যদি বলে ভাই আমাকে বড় একটা ডিসকাউন্ট করে দেন,
সবগুলো গিফট থাকবে। তাদের জন্য চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। শুধু আমাদের দোকানের এই গিফট, এই ছটা গিফট বাদ যাবে, এই ছটা গিফট বাদ যাবে, চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
এটা বাদ যাবে, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবেন, এটা দিয়ে দেবেন সাথে।
সাথে ডাব্লিউ ওয়ান প্রো পাঁচ হাজার টাকার স্মার্ট ওয়াচটা দিয়ে দিব।
ওকে, চার হাজার টাকা ডিসকাউন্ট, সাথে পাঁচ হাজার টাকার সমমূল্যের একটি স্মার্ট ওয়াচ, এটা কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র উনষাট হাজার টাকায় ভাইয়া।
আচ্ছা উনষাট হাজার। তারপরে অনেকে চিন্তা করছেন ভাই সব তো ভালো ঠিক আছে, উনষাট হাজার টাকা কিনবো, কিন্তু উনষাট হাজার টাকা পুরাটা আমার কাছে নাই, কি কিভাবে কিনবো?
তারা অবশ্যই এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন, যে আপনার হাতে পুরনো ফোনটা আছে, পুরনো ফোনের বক্স চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। বা আপনার হাতে যদি ক্রেডিট কার্ড থাকে, আমরা বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই দিয়ে থাকবো। আপনার ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, আপনি ইএমআই এর মাধ্যমে আমাদের এখান থেকে এই প্রোডাক্টটা পারচেজ করে নিয়ে যাবেন।
ওকে,
এবং যারা সরাসরি দোকানে আসতে না পারবেন তারা কিন্তু এক্সচেঞ্জ আর ইএমআই করতে পারবেন না, তারা সরাসরি অর্ডার করে পারচেজ করতে পারবেন।
হুম হুম
যেমন ঢাকার বাইরে যারা আছেন তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের এখান থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমোতে সরাসরি আমাকে, আমার দোকানটাকে ভিডিও কলে দেখবেন। দেন মাত্র এক হাজার বিশ টাকা আপনি সিকিউরিটি মানি হিসেবে পেমেন্ট করবেন, অ্যাডভান্স করবেন। দেন আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা মেসেজ করবেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতে, আপনার জেলা শহরে এই প্রোডাক্টটা পৌঁছে যাবে। সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে আপনি প্রোডাক্টটা চেক করা দেখা বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্টটা নিতে পারবেন
ওকে, আচ্ছা তো এই ফোন ছাড়া তো ভিভোর যে কোনো ফোনই আপনার কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে।
ইনশাল্লাহ। আমাদের নতুন প্রোডাক্ট লঞ্চ করছে কয়েকদিন আগে ওয়াই টোয়েন্টি নাইন, ওইটার তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল।
ভাই ওটা তো ভাই হিউজ সেল করছেন ভাই, ওইটা ভাই এত সেল করছে যে মানে ঢাকা শহরের ভিতরে নাম্বার ওয়ান হয়ে গেছে।
ওটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলেছে। ইয়েস ইয়েস, এটা বড় বড় মানিকের জন্য থাকে।
কারণ হচ্ছে কার কাছে মানুষ যায়, যারা ট্রাস্ট করে, যারা বিশ্বাস করে তার কাছে মানুষ যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ওই হিসাবে আপনার কোম্পানিতে এটা যোগাযোগ করবেন, দেখবেন যে মানিক ভাইয়ের অবস্থানটা কি আসলে।
ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা তো ভিভোর যে কোনো ফোনের জন্য আপনারা চলে আসতে পারেন ভিউয়ার্স।
আহ
আমরা এই ফোনটা দেখালাম, আসলে বিস্তারিত কি বলবো আর অনেক কিছু বলার আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ
আপনারা যদি অফারটা এটা আপনারা জেনে নেন, আর বাকি সব কিছু আপনারা গুগল করেও জেনে নিতে পারবেন।
হ্যাঁ, বা সরাসরি দোকানে এসে আপনি এটার কনফিগারেশন ডিটেলস।
অফারটা হলে সবচেয়ে বড় কথা। হ্যাঁ সরাসরি আসবে কিভাবে, অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement two, shop number two.
যারা ফুল গিফট সহকারে নেবেন, দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা এয়ারপডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা পি ফর্টি সেভেন হেডফোন পাবেন। ভিভো কোম্পানি থেকে পাঁচ হাজার টাকা দামের একটা রিরোর স্মার্ট ওয়াচ পাবেন, যেটা ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি থাকবে। এবং যারা আমাদের শপের এই গিফটগুলো না নেবেন তারা পাবেন চার হাজার টাকা ডিসকাউন্ট। বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট করলে কত হয় ভাইয়া?
কত? উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা। উনষাট হাজার টাকা হলে Vivo V fifty five G official authentic inactive ডিভাইসটা আমাদের এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি ডাব্লিউ ওয়ান প্রোর এই স্মার্ট ওয়াচটা কিন্তু আপনি পেয়ে যাবেন চার হাজার টাকা ডিসকাউন্টের সাথেও।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।